আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে Eid Mubarak। আজকে আমি আপনাদের সাথে আমার ঈদের ব্লগটা শেয়ার করব। যদিও আমি অনেকটা লেট করে হচ্ছে আপনাদের সাথে আমার ঈদের ব্লগটা শেয়ার করছি। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো আমাদের কাছে ঈদটা অনেক বেশি আনন্দের। ঈদের এই আনন্দটা সবার সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্যই হচ্ছে বাসায় একটু দাওয়াতের আয়োজন করেছি ঈদের দিন। আমরা যারা প্রবাসে থাকি আমরা আমাদের ফ্যামিলিকে ছাড়াই ঈদটা করে থাকি। তো আমাদের এখানে আমাদের ফ্যামিলি মেম্বার বলতে বা আমাদের আত্মীয় স্বজন বলতে এখানে কেউই নেই। পরিবারের সাথে ঈদ করাটা আসলে অনেকটা ভাগ্যের ব্যাপার। আমরা যারা প্রবাসে থাকি আমরা ঈদের দিনে আমাদের পরিবারটাকে অনেক বেশি মিস করে থাকি। তো কিছু করার নেই, যেহেতু আমরা প্রবাসে থাকি, প্রবাসে এটা মেনে নিতেই হবে। জানি না আবার কবে হচ্ছে পরিবারের সবার সাথে ঈদ করতে পারবো, সেটা আল্লাহই ভালো জানে, আল্লাহ ভাগ্যে কী রেখেছে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আসলে 5টা বাজেই ঘুম থেকে উঠেছিলাম। উঠে নামাজ পড়ে তারপর কিচেনে চলে এসেছি। এসে হচ্ছে সংসারের কাজ শুরু করে দিয়েছি, যেহেতু দাওয়াতের আয়োজন, একা একা সব কিছু করা লাগবে। তো ঘুম থেকে উঠে আমি কিচেনে এসে সবার প্রথমে হচ্ছে আমি মিল্কটা জাল করে নিয়েছি সেমাই রান্না করার জন্য। তারপর ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সামান্য একটু লেবুর রস, আদা রসুন দিয়ে। তো এটাকে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। রোস্ট রান্না করার জন্যই চিকেনটাকে ভেজে নিচ্ছি। তার সাথে সাথে হচ্ছে আমি এদিকে সবজি কেটে নিচ্ছি। বিয়ে বাড়ির যে সবজিটা, তো সেইভাবেই হচ্ছে আজকে আমি সবজিটা রান্না করব। তো এখানে হচ্ছে আমি আগে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, তারপরে বরবটি, গাজর আর ক্যাপসিকাম, এই 4টা 5টা সবজি দিয়েই হচ্ছে আমি আজকে বিয়ে বাড়ির যে সবজিটা সেটা রান্না করব। তো সবজিটা আমি কেটে নিচ্ছি। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে।
আমি যেহেতু ঈদের আগের দিন অনেকগুলো কাজ গুছিয়ে রেখেছিলাম, তো আমার কাজ করতে কিন্তু বেশি একটা সময় লাগেনি। আর আমি কি কি রান্না করব সেটাও আগে থেকে আমি প্ল্যান করে রেখেছিলাম। তো প্ল্যান অনুযায়ী হচ্ছে আমি কাজগুলো এক এক করে করে নিচ্ছিলাম। আগে থেকে যদি কিছু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায় এবং খুব দ্রুতই হচ্ছে কাজগুলো সেরে নেওয়া যায়। আমি এদিকে দুধটা জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। আজকে লাচ্ছা সেমাই রান্না করছি, আর লাচ্ছা সেমাইটা হচ্ছে আমার হাজব্যান্ড খেতে অনেক বেশি পছন্দ করে। আর একদম শুকিয়ে ফেলা যাবে না, বেশি শুকিয়ে ফেললে আমার হাজব্যান্ড আবার ওটা খেতে চায় না। তো লাচ্ছা সেমাইয়ের ক্ষেত্রে আমি এখানে দিয়েছি হচ্ছে নারিকেল। নারকেলটা দিলে হচ্ছে এই সেমাইটা খেতে অনেক বেশি মজা লাগে। আর কিশমিশ তো বাদাম রয়েছেই। আমি এখানে পুরো এক প্যাকেট সেমাই দিয়েছি, কিন্তু মিল্কের পরিমাণটা কিন্তু বেশি রয়েছে, দেখতে পাচ্ছেন মিল্কটা কিন্তু টেনে যাবে। আর বেশি একটা টানালে কিন্তু আমার হাজব্যান্ড খেতে চায় না। তো যাই হোক, এই তো পাখিটাও এখানে একটু এসে বসলো। আমি কিচেনে কাজ করব আর আমার সঙ্গী আসবে না তা কী করে হয়, তো আমার সঙ্গীটাও এসে একটু আমাকে সঙ্গ দিয়ে গেল। আর আমার হাজব্যান্ড যেহেতু ঈদের নামাজ পড়তে চলে গিয়েছে, তো উনি আসার আগে আগে আমি হচ্ছে ওনার জন্য নাস্তা রেডি করে নিচ্ছিলাম। সেমাইটা রান্না করে নিয়েছি। এদিকে পুডিংটা আগামীকাল রাতে হচ্ছে আমি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এটাকে মোল্ড আউট করে নিব। তো এটা দেখার পালা এখন যে কেমন হয়েছে পুডিংটা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে পুডিংটা। আর এখন হচ্ছে কেটে দেখাবো যেটা কতটা পারফেক্ট হয়েছে। তা আমি বেশ অনেকদিন পরে হচ্ছে পুডিংটা বানিয়েছি। আর মোল্ড আউট করলে না অনেক বেশি আনন্দ কাজ করে যে পুডিংটা সুন্দর হয়েছে কিনা, কেমন হলো। তো যাক মাশাআল্লাহ পুডিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পুডিংটা। আর খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল এই পুডিংটা। আমি প্রথমবার এই পুডিংটা আমি হচ্ছে ব্রেড দিয়ে বানিয়েছি, মানে ডিম আর হচ্ছে ব্রেড একসাথে মিক্স করেই হচ্ছে আমি পুডিংটা বানিয়েছিলাম, মানে ব্রেড পুডিংও বলা যায়। তো যাই হোক, পুডিংটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আমার হাজব্যান্ড বলেছে যে তোমার পুডিংটা অনেক বেশি মজা হয়েছে। কষ্ট করে যে কোনো কিছু বানানোর পর যদি ভালো একটা রিভিউ পাওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে প্রশংসা শুনতে কার না ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এদিকে নাস্তাটা রেডি করে নিয়েছি। আর রান্নার পাশাপাশি হচ্ছে আমি কাজগুলো করে নিচ্ছি। এখানে আমি রুটি বানিয়েছিলাম, আর যেহেতু আমি মাটন রান্না করেছিলাম তো রুটির সাথে মাটন নিয়েছি, সেমাই আর পুডিং। তো এই ছিল আমাদের সকালের নাস্তা। তো ঈদের দিন সকালে না খেতে তেমন কিছু ভালো লাগছিল না, কারণ মনে হচ্ছিল যেন রোজা রোজা, আজকেও রোজা এরকমটা মনে হচ্ছিল। তো যেহেতু ঈদ, এগুলা তো করতেই হবে। তো এই তো নাস্তাটা খেয়ে আমি আবারও কাজে লেগে পড়লাম। এখানে যে বিয়েবাড়ির সবজিটা সেটা আমি রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, কালারফুল লাগছে।
আর এদিকে হচ্ছে আমি চিকেন রোস্টটাও রান্না করে নিয়েছি। আসলে আমি আপনাদের সাথে কোনো রেসিপি আকারে শেয়ার করছি না, আমি একটু একটু করে হচ্ছে ভিডিও ক্লিপ নিয়েছি, কারণ একা হাতে কাজ করতে গেলে, ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো এই তো এখন হচ্ছে সব রান্নাবান্না শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে তারপরে শাওয়ার করে আমি হচ্ছে নামাজ পড়ে তারপরে চলে এসেছি হচ্ছে এখন পোলাও রান্না করতে। পোলাওটা বসিয়ে দিব। যেহেতু আমি ভোর 5টা থেকেই কাজ শুরু করে দিয়েছিলাম, তো সকালে নাস্তা রেডি করা, তারপর দুপুরের জন্য দাওয়াতের যে প্রিপারেশনটা সেটা করা, তো করতে করতে যাক আমার আলহামদুলিল্লাহ সব কাজই হচ্ছে আমি সময়ের মধ্যে করতে পেরেছিলাম। মানে 11টার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল। তো সবশেষে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। পোলাওটা এখানে আমি 2 কেজি চালের পোলাও রান্না করছি। তো চালটা ভেজে নিচ্ছি, সাথে হচ্ছে আমি পোলাওয়ের সাথে আমি একটু গাজর কুচি দিয়ে দিলাম। তো পোলাওটা দেখতে অনেক সুন্দর লাগবে গাজরটা দিলে, আর খেতেও ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি গাজর কুচি দিয়ে দিলাম। যেহেতু বাসায় ঈদের দাওয়াত, তো দাওয়াতের প্রিপারেশনটা যদি আমরা আগে থেকে করে রাখি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমি এভাবে করেই হচ্ছে কাজ করে থাকি, এটার জন্য আমার কাজগুলো অনেকটাই সহজ হয়ে গিয়েছে। তো পোলা চালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি মিল্কও অ্যাড করেছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে হচ্ছে পোলাও পাতা দিয়ে দিব। পোলাও পাতাটা দেওয়ার ফলে কিন্তু পোলার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে আমি পোলাওটা রান্না করে নিব। আর পোলাও রান্না করা তো খুবই সহজ, এটাকে আমি জাস্ট একটু দমে রেখে দিব, তাহলে হচ্ছে আমার পোলাওটা সুন্দর মতো হয়ে যাবে। পোলাওটাকে আমি পাশে চুলা দমে বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আমি শামি কাবাব বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ডাল আর ডিম দিয়ে হচ্ছে আমি কাবাবটা বানিয়েছি। এই কাবাবটা খেতে যে এত বেশি মজা হয়েছে, আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। আমি আরবি কিচেনে ওই আপুকে দেখেছি হচ্ছে এই কাবাবটা বানাতে। মাংস ছাড়া এই কাবাবটা যে খেতে এত বেশি মজার হয়েছে আমি আসলে বুঝতেই পারিনি যে এটা এত বেশি মজার হবে। এখানে আমি মসুর ডাল, ডিম আর হচ্ছে ব্রেড ক্রামস দিয়ে হচ্ছে এই ডালের কাবাবটা বানিয়েছি। এটা খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা যদি রেসিপিটা চান তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখেন আমার হাজব্যান্ড হচ্ছে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এটা হচ্ছে কাবাবের ফাইনাল লুক। কাবাবগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আর এদিকে হচ্ছে আমি সালাদ, তারপরে হচ্ছে এখানে ডিম, কাবাব এগুলো রেডি করে রেখেছি। আমার গেস্টরা যেহেতু চলে এসেছে আমি এক এক করে সার্ভ করে দিচ্ছি। আর সব কিছু আসলে টেবিলে সাজিয়ে এভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার হাজব্যান্ডের কলিগরা এসেছে, আমি তো যেহেতু এখানে যাই না। তো যাই হোক, আমার পোলাওটা কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। তো এই তো, আর খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে আমি কিছু ফ্রুটস কেটে নিয়েছি, সেমাই আর হচ্ছে এখানে পুডিংটা ওনাদের সার্ভ করব। এখানে ম্যাঙ্গো আর হচ্ছে মেলনটা কেটে নিয়েছি, সেমাইটা দিব আর পুডিংটা দিব, এগুলো ছিল ডেজার্টে। তো এই তো মেহমানরা চলে গিয়েছে। আমার হচ্ছে দুপুরেও মেহমান ছিল, তারপর রাতের বেলাও ছিল মেহমান। তো দুপুরবেলা আমি হচ্ছে আমার lunch টা রেডি করে নিয়েছি, প্লেটটা সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি আমার প্লেটটা এভাবে করে সাজিয়ে হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড খিদা লেগেছিলো, অনেক কাজ করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নেওয়ার পর আসরের নামাজের পর হচ্ছে আমি একটু রেডি হয়েছিলাম, একটু ছবি টবি তুলবো আর কি। ঈদ যেহেতু একটু রেডি না হলে কি হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা শাড়ি পরেছি, তো শাড়িটা পরে একটু ছবি টবি তুলবো আর কি। আমরা সবাই ঈদের দিন কতটা আনন্দ করেছি তাই না? কিন্তু ফিলিস্তিনিদের কথা চিন্তা করলে আসলে মনটা খুবই খারাপ হয়ে যায়, শুধু কান্না আসে ওই ভিডিওগুলো দেখলে। তো আমরা সবাই ফিলিস্তিনিদের জন্য দোয়া করব, দোয়া ছাড়া আমরা আসলে আর কিছুই করতে পারবো না। আল্লাহর কাছে একটাই দোয়া, আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেন। জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, সেটা আনন্দের হোক কিংবা কষ্টের। কষ্টের মুহূর্তগুলো না থাকলে আমরা সুখের মূল্য বুঝতে পারতাম না, ঠিক তেমনই সুখের মুহূর্তগুলো না থাকলে শুধু কষ্ট নিয়ে আমরা বাঁচতে পারতাম না। জীবন একটা গল্প, যেখানে সুন্দর মুহূর্তগুলো সুখের কথা বলে। তো এই ছিল আমার eidvlog। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।